Hello guys, welcome back to my channel. চলে এসেছি বড় একটা ব্লগ নিয়ে। তো অনেক দিন ধরেই কোনো ব্লগ, বড় ব্লগ দেওয়া হয়নি, শর্টস আমি দিতাম, তো জানোই তোমরা কন্টেন্ট পাই না, তাই বড় ব্লগটা দিতে পারিনি। তো আজকের দিনের মানে আমি কি কি করলাম সেগুলো সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, আর জানিও কোন টপিকের ওপর তোমরা ব্লগ পেতে চাও। আর এই দেখতেই পাচ্ছেন এই মহিলাটি আবার চলে এসেছে এখানে ভোজ খেতে। টেনশনটা কাকে করলাম সেটা তো আপনারা বুঝতেই পারলেন।
ফোনটা কার দেখতে
বাপরে, চুষটাকে করে দিয়েছে বল আগে।
আমার হাতে ছোঁয়া আছে এটাতে।
বাপরে, ডায়লগ। আপনারা শুনে নিশ্চয়ই বুঝতেই পারলেন আমাদের মধ্যে কথা কাটাকাটি চলছিল, কে ভালো ভিডিওগ্রাফার আর কে ভালো ফটোগ্রাফার আর কার ক্যামেরা সবচেয়ে ভালো। দেখতেই পাচ্ছেন অনুষ্ঠান বাড়ির সবচেয়ে মানে ফেমাস জলখাবার ঘুগনি মুড়ি সেটা চলে এসেছে। সেটা আজকে আর সরি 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 আমি কিসের অনুষ্ঠান বাড়ি সেটা তো আপনাদের বলতেই ভুলে গেছি।
এবার ভালো করে খাবি বল।
আজকে ছিল আমাদের কাকুর ছেলের অন্নপ্রাশন, তো তোমরা দেখতে থাকো, তাকেও তোমরা দেখতে পাবে।
আমাদের এখন কাজ বাজ নাই, কিছু বল দিদি, তোর বক্তব্য জানা।
আমি এখন রেস্ট নিচ্ছি, তাড়াতাড়ি চান করে দিলেই কাজ করতে হবে, তাই আমি একটু রেস্ট নিচ্ছি। কি করছিস?
আড্ডা মারছি, পেঁয়াজা খাওয়ার মতন বসে আর আমি শুয়ে আছি
এরকম করে ক্যামেরা ধরতে হয় বুঝলি,
এরকম আর এরকম।
লা লা লা। দেখতেই পাচ্ছ এই হচ্ছে রুদ্রবাবু, ভালো নাম হচ্ছে অগ্নিভ। তো তার হচ্ছে এখন স্নান পর্ব, গায়ে হলুদ পর্ব হয়ে গেছে, তারপর হচ্ছে স্নান পর্ব, মানে পুরো বিয়ের ধাঁচে অন্নপ্রাশন হচ্ছে এবার। ব্যাকগ্রাউন্ডের ভয়েসগুলো শুনে বুঝতেই পারছো সবাই কত এক্সাইটেড। তো এও চান করতে বেশি এক্সাইটেড, তোমরা দেখেই বুঝতে পারছো ও খুব এনজয় করে স্নান করছে। আর আইবুড়ো ভাত মানে অন্নপ্রাশন খাওয়ার ভাত, মানে মুখে ভাতের সেই আয়োজনটা আমাদেরকে সাজাতে হয়েছিল। দেখতেই পাচ্ছ আয়োজনে কে কে কী কী সাজিয়েছে আর কিভাবে সাজানো হলো সেটা তো তোমরা দেখতেই পেলে। কেমন হয়েছে সেটা জানিও। আয়োজনে কত রকমের পদ ছিল সেটা তোমরা কমেন্টে জানাও দেখি, আর আয়োজনটা কেমন লাগলো সেটাও জানিও, আর তোমরাও এভাবে আয়োজন করো। রুদ্রবাবু ঘুমিয়ে পড়েছিল, কারণ তাকে নিয়ে এত হইচই হচ্ছে, তো সে একটু ঘুমিয়েই পড়েছিল। তো তারপরে তাকে নিয়ে আসা হয়েছে। এরপরে মুখে ভাত পর্ব শুরু হবে, আর তোমরা সেই মোমেন্টটা এনজয় করো। আমি এদিকে একটু সিনেমাটিক শট নিচ্ছিলাম, তোমরা সেটা দেখে বুঝতেই পারছো। তো চলেই এলো, তো তোমাদের কি প্ল্যানিং চটপট জানিয়ে দাও আমাকে। এর সেই ছোট্ট বর কখন যে আসবে তার মানে মুখে ভাতে, তো সেইটার জন্যই সবাই অপেক্ষা করে আছে, আমরাও বসে আছি সাজিয়ে গুছিয়ে।
বাপরে, করছে আবার আসার দিকেই করছে।
তো তারপরে আস্তে আস্তে দেখতেই পাবে তোমরা কিভাবে এন্ট্রি নিচ্ছে।
এই ছাতাটা মাঝখানে দিয়ে দিয়েছে, আমি কাউকে চিনতে পারছি না।
দেখতেই পাচ্ছ এই হচ্ছে বেশটি, মানে এই সব সময় আমার পেছনেই থাকে, মানে পেছনে না সামনেও থাকে মাঝে মাঝে। বর চলে এসেছে, এবার মুখে ভাত শুরুই হবে, দেখতে পাচ্ছ। তার আগে একটু ফটোশুট হয়ে যাচ্ছে। এত ছোট্ট বরের সাজ দেখে সবাই খুব আনন্দ পেয়েছে। আর এর মাঝে গুলুকে তোমরা ভুলে যেও না, গুলু কিন্তু ঠিক কায়দা করে পাশে বসে গেছে ফটোশুটের জন্য। তো দেখতেই পাচ্ছ সেও বড় হয়ে গেল, তারও এভাবেই অন্নপ্রাশন হয়েছিল। প্রথমে অগ্নিভ একটু কান্না করছিল এত লোকজন এত লাইট দেখে, কিন্তু পরে সে কিন্তু খুব আগ্রহী করে খেয়েছে। তোমরা খাওয়ার সিকোয়েন্সগুলো দেখলেই বুঝতে পারবে যে তার খাওয়ার প্রতি কতটা আগ্রহ। সত্যি সবার প্রথম প্রথম আগ্রহ থাকে, পরে আগ্রহ চলে যায় খাওয়ার প্রতি। আর বর বেশে অগ্নিভকে কেমন দেখাচ্ছে তোমরা নিচে কমেন্টে জানাও। আর টোপরটা পরে তো আরো মারাত্মক দেখাচ্ছিল, তো তোমরা সেটা দেখতে পাবে।
আচ্ছা, ছেলে মেয়েদের বিয়ে হয়তো মাকে দেখতে হয় না এটা শুনেছি, কিন্তু অন্নপ্রাশনের সময় মা বাবাকে তার মানে খাওয়ানোটা দেখতে হয় না কেন, সেটা তোমরা কমেন্টে জানাও দেখি।
এই অন্নপ্রাশন দেখে আমার অন্নপ্রাশনের কথা মনে পড়ে যাচ্ছিলো। যদিও তখন কোনো ভিডিওগ্রাফারের প্রচলন ছিল না এত, বা এত ব্লগিংয়েরও প্রচলন ছিল না, তাই সেগুলো আর মানে দেখতে পাই না। কিন্তু তখন ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের একটি ফটোগ্রাফির প্রচলন ছিল, তো সেটাই তোলা ছিল, তো সেগুলোই দেখি মাঝে মাঝে, তো মনে পড়ে যায় হ্যাঁ আমিও এককালীন ভাত খেয়েছিলাম, এইভাবে ভাত খেতে খেতে এত বড় হয়ে গেলাম। গুলুকে দেখে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো সে ভাবছে আমি ভাই কতক্ষণ রসগোল্লাটা খাবো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো সে কত তৃপ্তি করে খাচ্ছে, সব কটা পদই সে মানে খুবই সুন্দরভাবে খাচ্ছে। তার খাওয়া দেখেই সবাই মুগ্ধ হয়ে যাচ্ছে আর মন ভরে দেখছে, দেখতেই পাচ্ছ তোমরা সবাই। মাঝে মাঝে একটু আমাকেও দেখাচ্ছি, কারণ কে ব্লগার সেটা তো তোমাদেরকে জানতে হবে না। বাঙালি না হলে নিশ্চয়ই বুঝতেই পারতাম না যে বাঙালিদের এত নিয়ম, মানে সব কাজেই বাঙালিদের প্রচুর নিয়ম, মানে নিয়ম পালতে পালতেই পুরো দিন শেষ। ভাবো ভাবো পানটাও কত তৃপ্তি করে খাচ্ছে। এবার আমাদের ফেমাস মাসি মালতী মাসি চলে এসেছে পরিষ্কার করার জন্য।
পর তোমরা দেখতেই পাচ্ছ আশীর্বাদ পর্ব শুরু হয়ে গেছে, একে একে ঠাম্মা, তারপর তার দাদু দিদা সবাই আশীর্বাদ করলো। তো দেখতেই পাচ্ছ কে কে আশীর্বাদ করছে, তার কত গিফট পাচ্ছে। এখানে তো আমার একটা গানই মানে বলতে চাই। কত গিফট ভাই, আমি গিফট দেখি তো অবাক। আর আমি ভাবছি আমার ইয়ে মানে আমি আর একবার অন্নপ্রাশন করতে পারলে নিজের জন্যে আমি এত এত গিফট পেতাম। কিছু করুক আর না করুক, ক্যামেরার সামনে পোজ কিন্তু মারাত্মকভাবে দিচ্ছে, এত সুন্দরভাবে পোজ দিতে পারে, এটাই আমি ভাবেই অবাক ভাই। ছিল মানে আশীর্বাদ পর্ব শেষই হচ্ছিল না, তো আমরাই শেষ করে দিয়েছি, মানে আর ক্লিপস নিইনি কেননা প্রচুর বড় ব্লগ হয়ে যাবে। আর এদিকে দেখতেই পাচ্ছ রাতের ডেকোরেশনের জন্য এখানে এত বড় একটা বেলুন লাগানো হচ্ছে। আর আমরা খেতে যাচ্ছিলাম দুপুরবেলায়, তো দেখতেই পাবে এরপর আমরা কী কী খাচ্ছি। এসেই দেখছি মানে সবাই খেতে বসেছে, সিট নেই, তো তারপরে আমরা সিট নিজে নিজেই অ্যারেঞ্জ করে নিলাম। প্রায় 2:30টায় কাছাকাছি বেজে গিয়েছিলো। আর এখানে দেখতেই পাচ্ছ মেনু, আর একটু পরে মেনুটা দেখতেই পাবে যে কী কী খেতে বসেছি আর কী কী খেলাম, কি খাইনি, কি খেলাম সবই দেখতে পাবে। তো আর এদিকে চলছে রাতের ডেকোরেশনের পকোড়া, মানে পকোড়া মেকিং চলছে। তো দেখতেই পাচ্ছ আলু ভাজা, মানে আমাদের এখানে ফেমাস আলু ভাজা আর ডাল দেখতেই পাচ্ছ। অন্বেষা বলে যে তোদের এখানের মানে মানে কিছু হোক আর না হোক আলু ভাজাটা হবে, আলু ভাজা মানে এখানে পোস্ত ছেটানো সে আলু ভাজাটা হয়েই যায় সবার, মানে সব অনুষ্ঠানেই হয় প্রায়। আর আমাদের এই প্রথম জীবনে ফার্স্ট ক্যাটারিং, আমরা তার হাতে মানে সে ফার্স্ট ক্যাটারার করছে, তো তার হাতে আমরা খাওয়ার সৌভাগ্য অর্জন করেছি। কিন্তু আমাদের সৌভাগ্য অর্জন করতে গিয়ে প্লেট পুরো বন্যা লেগে গেছে। তো দেখতেই পেলে কে সেই ক্যাটারিংটা করছে প্রথম। আমরা ভাবছিলাম যে আগুন লেগে গেছে হয়তো, তারপরে দেখছি যে না, এখানে পোলাও মেকিং চলছে। তো এইভাবেই পোলাও মেকিং হয়। তোমাদের ওখানে কেমন করে হয়? আমাদের তো এইভাবেই সব জায়গাতেই হয়। তারপরে লাস্ট ব্যাচ খাওয়া দাওয়ার শেষে পিসি পিসিমাসকে দেখতেই পাবে যে কীভাবে পোজ দিচ্ছিল। তো দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবেই পাশে থেকো। বাই।